আসসালামু আলাইকুম সকলকে, Launch and vessel Bangladesh YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আছি এমভি প্রিন্স অব রাসেল 5-এর সামনে। নৌযানটিকে ড্রাইডক করানোর জন্য ডকইয়ার্ডে তোলা হয়েছে। ক্ষতিগ্রস্ত প্লেট অপসারণ সহ নতুন করে রং করা হবে নৌযানটিতে। যদিও শুরুটা হয়েছিল এমভি মাহিন রিফাত 1 নামে ঢাকা নাজিরপুর লালমোহন রুটের মাধ্যমে। সেই সময়কার সেরা জাহাজেরগুলোর মধ্যে ছিল এটি। পরবর্তীতে মালিকানা পরিবর্তন হয়ে মেসার্স আতিকা ট্রেডিং কোংয়ের আন্ডারে নামকরণ করা হয়েছিল এমভি প্রিন্স অব রাসেল 5। দীর্ঘ সময় নৌযানটিকে বিভিন্ন রুটে চলাচল করতে দেখা যায়, কখনো শৌলা মুলাদি, কখনো হাকিমুদ্দিন ডে সার্ভিস সহ বিভিন্ন রুটে। সেই সাথে আরও একবার নৌযানটির নাম পরিবর্তন করা হচ্ছে। নৌযানটির নতুন নাম হচ্ছে এমভি আযান-৫। আসন্ন ঈদে নতুন নামে ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিন রুটে চলাচল করতে দেখা যাবে নৌযানটিকে। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।